আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা একটা ইফতারের রেসিপি নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে সাবুদানার ডেজার্ট। কয়েক রকম ফল, সাবুদানা, ঘন দুধ মিলে অসাধারণ এক কম্বিনেশন। ইফতারে এই আইটেমটি রেখে দেখবেন মন আর পেট দুটোই খুশি হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানি ফুটে উঠলে ওয়ান ফোর্থ কাপ মোটা সাবুদানা অ্যাড করে দিয়েছি। ফুটন্ত গরম পানিতে সাবুদানাগুলো দিয়ে দিতে হবে, আগে থেকে ভিজিয়ে রাখার কোনো দরকার নাই। আর অপেক্ষা করতে হবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সাবুদানার সাইজ অনুযায়ী কম বেশি সময় লাগবে। আপনি যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে, এটা যখন দেখবেন মাঝখান থেকে সাদা অংশটা আস্তে আস্তে ছোট হয়ে বিন্দুর মতো হয়ে গিয়েছে, তখনই চুলা থেকে নামিয়ে পানিটা নিংড়িয়ে ঠান্ডা পানিতে একবার ধুয়ে নেবেন। ব্যাস, সাবুদানা রেডি হয়ে যাবে। সাবুদানাটা ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখলে হবে কি, একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর যদি আপনি এমনিতেই রেখে দেন তাহলে একটার সাথে আরেকটা লেগে আঠালো হয়ে যাবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখতে। এবার দুধের সিরাপটা তৈরি করে নিব। দুধের সিরাপ তৈরি করার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি। সে প্যানে আমি দুই কাপ তরল দুধ নিয়ে নিলাম। দুই কাপ তরল দুধের সাথে আমি দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ।
অ্যাড করে
আপনারা যদি কেউ গুঁড়া দুধ ব্যবহার করতে না চান তাহলে গুঁড়া দুধের পরিবর্তে এখানে আপনারা এক লিটার দুধ নিয়ে নেবেন। এক লিটার দুধ জ্বালিয়ে অর্ধেক করে নেবেন, মানে আর দুধ জাল করে আধা লিটার করে নিতে হবে।
এক লিটার
আমি শর্টকাট হিসাবে গুঁড়া দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে তরল দুধটাও ব্যবহার করতে পারবেন।
আপনারা
দুধটা কিছুক্ষণ জাল করার পরে এখানে চিনি অ্যাড করে দিয়েছি। আমি দুধটা খুব বেশি মিষ্টি করব না, এর জন্য এখানে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। চিনি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ জাল করতে থাকবো। পনেরো মিনিট মতো জাল করলে হবে। পনেরো মিনিট মতো জাল করলে দুধটা রেডি হয়ে যাবে। পনেরো মিনিট জাল করা হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার আমি দুধটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। দুধটা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ সাবুদানার ডেজার্টটা আসলে ঠান্ডা খেতেই ভালো লাগে। এই জন্য ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দেব। সাবুদানার ডেজার্ট বানাতে ফল খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ। তবে অনেক রকম ফল লাগবে তা নয়, দুই থেকে তিন রকম ফল থাকলে আপনি এটা বানাতে পারবেন। চেষ্টা করবেন কলা রাখতে, কলার সাথে আর দুইটা ফল রাখতে।
কলা
তবে অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি ফল রাখতে, কারণ সাবুদানার ডেজার্ট একটা মিষ্টি জাতীয় খাবার। এই জন্য এখানে যদি আপনি টক ফল ব্যবহার করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই মিষ্টি ফল রাখার চেষ্টা করবেন। আমি কিছু আঙুর নিয়েছি, আঙুরগুলো চার টুকরা করে কেটে নিয়েছি। এবার আপেল নিয়েছি একটা, একটা আপেল এভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুসারে করে কেটে নেবেন, তবে চেষ্টা করবেন সবগুলো ফলের সাইজ একই রকম করতে। আপেলগুলো কাটা হয়ে গেছে।
এবার আমি কলাটা কেটে নেব। কলাটা ছুলে মাঝখান থেকে কেটে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে করে কেটে নিতে পারবেন। এ থেকে সব কিছু রেডি করে রাখবেন। ফলটা শুধু যখন খাবেন তার আগ মুহূর্তে কেটে নেবেন, তা না হলে ফলগুলো কিন্তু কালো হয়ে যাবে। আমার সবগুলো ফল কাটা হয়ে গেছে। এবার এখানে আমি পাঁচ ছয়টা কালো আঙুর কেটে নিয়েছি। কালো আঙুরটা আসলে ডেকোরেশনের জন্য কাটা, এটা স্কিপ করলেও অসুবিধা নয়। তারপরে আমি কিছু আনার ছাড়িয়ে নিয়েছি। এবার চলুন ডেজার্টটা রেডি করে নিই। প্রথমে আমি সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুগুলো সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পর একে একে সব ফলগুলো দিয়ে দিব। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম আপেল কুচিগুলো। আপেল কাটাগুলো দেওয়ার পরে তারপরে আমি আঙুরগুলো দিয়ে দিব। আঙুরগুলো দিয়ে দেওয়ার পরে কলাগুলো দিয়ে দেবো। একে একে সবগুলো ফল আমি দিয়ে দেবো। এখন আসলে বলার কিছু নেই, ফলগুলো একবারে সব দিয়ে দিবেন না, অল্প কিছু করে দিবেন। তারপরে লিকুইডটা দিবেন। লিকুইডটা দেওয়ার পরে যদি আরও কিছু ফল যায় তাহলে ফলগুলো দিবেন। একবারে দিয়ে দিলে ফল বেশি হয়ে যাবে, লিকুইডটা কম হয়ে যাবে, নয়তো ঘনত্ব ভালো থাকবে হবে না। এরপরে আমি কালো আঙুরগুলো দিয়ে দিলাম। এরপর সেই ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিব। দুধ দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ ফ্রিজে ছিল। লিকুইডটা দেওয়ার পর ফলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। দুধটা দেওয়ার পর হয়ে গেছে। এবার আমি ফলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি আর নাড়তে থাকছি। এভাবে আমি সমস্ত লিকুইড দিয়ে দেবো ও মিশিয়ে নেব। এরপর বেদানার দানাগুলো দিয়ে দিব। বেদানার দানাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেব। কিন্তু একবারে সব ফল দিয়ে দিইনি, ফলগুলো ধাপে ধাপে দিচ্ছি আর মিশাচ্ছি একটা পারফেক্ট ঘনত্বে রাখার জন্য। একবারে ফল দিয়ে দিলে কিন্তু ঘনত্বটা ভালো হবে না। এরপর কিছু আনারের দানা আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটা শুধু জাস্ট ডেকোরেশনের জন্য। হয়ে গেল প্রাণ ঠান্ডা করা সাবুদানার ডেজার্ট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।